The superheroes. And really you brought tears to my eyes. सब लोग शायद எல்லாருக்கும் புரியல the speech that she just gave. शायद आप लोग सब बंगाली में जाने नहीं, लेकिन मैं कहना चाहती हूँ कि really in my heart, from deep within, I feel how grateful we are to people like you. Really, really grateful. I mean, what would we do without a body double?
हमने कई सारे कलाकार देखे, लेकिन जब भी कभी आपको देखते हैं तो आपके अंदर हमें भारत माता नजर आती है। आपकी पहनाव जो होता है, आपका साड़ी होती है, ये इधर माता प्रकृति होती है, बिल्कुल हंड्रेड परसेंट इंडियन। कहीं भी हो प्रोग्राम आपका इंडिया में हो या बाहर हो, एक बार जोरदार ताली होनी चाहिए इनको।
बहुत बढ़िया, बहुत बढ़िया।
देवी जी,
You're amazing, sir. You're amazing. What a voice. What amazing. I was actually getting confused. I'm like, oh, seriously? Amazing, sir. You're fantastic.
अभी आपने इतना कह दिया तो मुझे कुछ कहना पड़ेगा आपके लिए।
Please बोलिए.
कभी कभी मेरे दिल में ख्याल आता है कि जिंदगी तेरी जुल्फों की नर्म छाँव में गुजर नहीं पाती तो शायद अब तू भी सकती थी।
बस खत्म हो गए सब लोग।
ये रंज गम की स्याही जो दिल पे छाई है, तेरी नजर की शुआओं में खो भी सकती थी, मगर ये हो न सका, मगर ये हो न सका। और अब ये आलम है कि तू नहीं, तेरा गम, तेरी जुस्तजू भी नहीं, गुजर रही है कुछ इस तरह जिंदगी जैसे इसे किसी के सहारे की आरज़ू भी नहीं।
क्या
न कोई राह, न मंजिल, न रोशनी का सुराग, भटक रही है अंधेरों में जिंदगी मेरी, इन्हीं अंधेरों में रह जाऊंगा कभी खोकर। मैं जानता हूँ मेरी हम बस मगर यूं ही कभी कभी मेरे दिल में ख्याल आता है।
বললেন আট বছর হয়ে গেছে স্টেজক্রাফট, এবং সত্যি ক্যামেরার সামনে হয়তো আমরা অনেককে দেখি, কিন্তু ক্যামেরার পেছনে মানে নেপথ্যে সব আনসাং হিরো এবং হিরোইনরা এতজন, একটা পুরো টিম, একটা সিনেমার পেছনে যে একটা বিশাল বড় টিম কাজ করে, তাদের প্রত্যেককে এই স্টেজ ক্রাফট যে ট্রিবিউট জানায় তার জন্য অনেক অনেক সাধুবাদ জানাচ্ছি সকলকে। Usha definitely and the entire team who has been working so hard এই স্টেজ ক্রাফটের জন্য। এটা আট বছর হয়ে গেছে অলরেডি, তাদের জন্য অনেক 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 কংগ্রাচুলেশন।
কোয়েল মল্লিক কি সুন্দর, মানে কি বলবো, তন্নি শিক্ষিতা, একদম একটা কোটার সুন্দরী হিরোইন, গান গাইবেন, নাচবেন, একটু দুকু দুকু করে কাঁদবেন, হ্যাঁ, তারপরে ছবি শেষ হয়ে যাবে। হঠাৎ করে আমি অরিন্দম দাকে জিজ্ঞেস করবো, কি করে ভাবলেন কোয়েল মল্লিক নিতিন মাসি ফাইট করছে? আগের ছবির বিটিএস দেখে আমি চমকিত, আমি কোয়েল মল্লিককে যতদূর চিনি আমি চমকিত, এবং প্রত্যেকটা অ্যাকশন নিজে আগের বার ওরকম আহত হওয়ার পর, এই প্লিজ একবার জোরে হাততালি দিন, সব বাংলা ছবির জন্য করি, আপনাদের জন্য করা হয়। বলো অরিন্দম দা, what do you-
She actually deserves a bigger round of applause. Thank you. আমি যখন নিতিন করা শুরু করলাম, তখন the whole concept was about যে একজন হাউসওয়াইফ ডিটেকটিভ। তো আমার শুধু এইটুকুই মনে হয়েছিল যে এইটাকে আরো লার্জার দেন লাইফ করে তোলার জন্য, যাতে নিতিন এমন একটা জায়গায় পৌঁছয় যেখানে বাড়ির মহিলারা, গৃহবধূরা, তারাও চাইবে যে আমি নিতিনের মতো হই।
একদম।
কারণ একজন গৃহবধূ হওয়া খুব কম কথা নয়।
শোলের পঞ্চাশ বছর, শোলে সিনেমাটাই সারা পৃথিবীর বুকে এমনই একটা নিদর্শন যেটা সিনেমার বলতে গেলে একটা ধর্মীয় গ্রন্থ, যেটা শ্রেষ্ঠ একটা ধর্মীয় গ্রন্থ। তো সেই নিয়ে পঞ্চাশ বছর উদযাপন হচ্ছে, সেখানে আমাকে অ্যাটাচ করা হয়েছে এবং সেখানে আমি পারফর্ম করছি। আমার ক্ষেত্রে তো একটা বিরাট বড় ভাগ্যের ব্যাপার।
একটা ছবি পঞ্চাশ বছর বাদেও আমরা একটা ছবিকে সেলিব্রেট করছি, মানে আমার তো জন্ম ছেড়ে দাও, আমার বাবাও তখন ছোট ছিলেন, বাট হ্যাঁ, মানে আমার মনে হয় যে বিভিন্ন অনেকগুলো প্রজন্ম ধরে শোলের একটা, এই ছবিটার একটা ছাপ আমাদের মধ্যে রয়েছে। এবং শুধুমাত্র আমার বাবার জেনারেশন, তারপরের জেনারেশন, তারপরে আমার জেনারেশন, দেন আমার ভাই বোন, আমার কাজিনসরা যারা আছেন, তারা সবাই আমার মনে হয় শুধুমাত্র একবার নয়, আমরা বারংবার এই এই ছবিটাকে দেখেছি এবং এনজয় করেছি।
আচ্ছা ইধিকাদি, তোমার আপকামিং কি কি আসছে যদি একটু দর্শককে বলো।
হ্যাঁ,
আপকামিং কি আসছে প্রজেক্ট যদি বলো।
সেটা তো আমি তখনই বলবো।
কি এখানে না বাংলাদেশে আবার?
এই রে, কাজ তো কাজই হয়, দেখা যাক।
আমরা হিন্দিতে পাবো কি ইধিকাকে?
খুব শিগগিরই পাচ্ছি কি হিন্দিতে?
এই যে আমি বম্বে গিয়ে লোকজনদেরকে ভিডিও বাইট তাদের পাঠাচ্ছি যে আমাকে দেখানো।
আচ্ছা, শেষ করবো, তার আগে লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে স্টার ক্লাব কি বিভিন্ন আর্টিস্টদেরকে যারা আছে তাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হয়, এখানে স্টেজের পিছনে যারা আছে তাদেরকে অ্যাওয়ার্ড হয়, এই উদ্যোগটা নিয়ে কি মনে করেন?
খুবই ভালো, কারণ যারা স্টেজের পেছনে যারা কাজ করে, আমরা সবসময় বলি যারা ক্যামেরার ওপারে কাজ করে, যারা স্টেজের পেছনে কাজ করে, তাদের একটা হিউজ ইম্প্যাক্ট আমাদের পুরো পারফরমেন্স হোক বা আমাদের সিনেমা তৈরি, টেলিভিশন, যে কোনো কাজে তাদের ইম্প্যাক্ট প্রচন্ড। কারণ আমার মনে হয় তাদের সাহায্য ছাড়া আমাদের কিছু করা সম্ভব নয়, আর তাদের জন্যই আমাদের পুরো গোটা কাজটা প্রেজেন্টেবল হয়, যেটা আমরা দর্শকদের কাছে প্রেজেন্ট করতে পারি। সো আমাদের তো একে অন্যের সঙ্গে আমরা ভীষণভাবেই কানেক্টেড, তো সবসময় তাদেরকে হয়তো সেই সম্মানটা দেওয়ার সুযোগ পাই না। তো আজকে যখন এরকম একটা স্টেজ পাওয়া গেছে যেখানে তাদেরকে সম্মান দেওয়া হচ্ছে, গ্রেট থিং।
ইধিকার আজকে কি পারফর্ম আছে?
আমি আজকে অ্যাকচুয়ালি আমার পারফরমেন্সের জন্য খুবই এক্সাইটেড, কারণ যাকে ছোটবেলা থেকে আমরা সবাই দেখে বড় হয়েছি, যার নাচ দেখে বড় হয়েছি, যাকে ডান্সিং কুইন ভেবে বড় হয়েছি, যার গান এখনো অব্দি ভীষণভাবে ট্রেন্ডিং এবং প্রত্যেক মানে যখনই আমরা ভাবি যে আমরা এনজয় করবো, নাচবো, গাইবো, তখন তার গান ছাড়া আমাদের জাস্ট আমাদের মনে হয় আমাদের কিছু শুরু হয় না। সেটা হচ্ছে হেলেন জি, এবং তার গানে আমি আজকে পারফর্ম করবো। সো আমি একটু নার্ভাস আর অনেকটা বেশি excited।
We are waiting.
कितना टाइम लगा पूरा ये मेकअप करने को?
आ, पहली बात तो शुक्रिया, मुझे बहुत अच्छा लग रहा है। शायद ये ग्लो, ये एक अंदरूनी ग्लो है। जब भी मैं यहाँ पे आती हूँ मुझे ऐसे महसूस होता है कि this is the city of joy. वो अब वो मेकअप वेकअप तो छोड़िए, वो तो सब करते हैं, बट जो मुझे अंदर से खुशी होती है ना यहाँ पे परफॉर्म करने में, वो बहुत कम जगहों पे होती है।
आज शोले का पच्चीस साल हो गया, क्या वो बोलना चाहते हैं आप?
मुझे बहुत बहुत अच्छा महसूस हो रहा है। और आ, मेरी जो गुरु है उषा माँ, उषा पद्म भूषण उषा उत्तम जी, जो उन्होंने जब भी मुझे बुलाया I was very very excited and उन्हें मैं कभी नहीं आ, नकार सकती। और आ, ये एक बहुत ही अद्भुत अवार्ड फंक्शन है जो मेरे हिसाब से आ, बहुत सारे ऐसे फंक्शंस होने चाहिए जहाँ पर हम टेक्निकल स्टाफ जो है, जो बैक स्टेज हीरोज़ जो आ, एक शो बनाते हैं, उनको हम एक मंच देते हैं अपनी कलाकारी प्रस्तुत करने का और उनको पुरस्कृत करने का। तो मेरे हिसाब से ये बहुत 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 मायने रखता है, ऐसे शोज बहुत मायने रखते हैं।